ওপ্পোর ফোন পেয়ে যাবেন অনলি চার হাজার পাঁচশো টাকায়, নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
হ্যাঁ ভাই, অসম্ভব, আপনি মজা করতেছেন।
না ভাই, আসলে দিয়ে দিব, আসলে নয় হাজার টাকায়।
আসলে নয় হাজার টাকায় পপ আপ ক্যামেরার phone,
Oppo A fifty four only দশ হাজার দুইশো টাকা।
চব্বিশ হাজার টাকা S twenty one F E,
only, হ্যাঁ অনলি চব্বিশ হাজার টাকা S twenty one F Vivo ছয় একশো আঠাশ অনলি চার হাজার পাঁচশো টাকা। Plus Nord two five G বারো দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে হচ্ছে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠেরো হাজার পাঁচশো টাকা।
অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
এই প্রাইসে কি দেওয়া সম্ভব ভাই?
ভাই শুধু এ কে মোবাইল টেকনোলজিতে সম্ভব। ওপো এফ ফিফটিন আট দুইশো ছাপ্পান্ন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকা। One plus ten R five G price থাকবে হচ্ছে অনলি আঠারো হাজার চারশো নিরানব্বই টাকা।
আঠেরো হাজার চারশো নিরানব্বই টাকা One plus ten R.
চারশো নিরানব্বই টাকা জি। One plus ten আর আট জিবি একশো আঠাশ GB.
কত জিবি ভেরিয়েন্ট বললেন এটা?
Vivo Y twenty only আট হাজার টাকা। প্রাইস থাকবে হচ্ছে অনলি পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আটশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আসলেই মজা করতেছেন না তো?
আসলে না ভাই, আসলে জি।
শিওর?
স্যামসাং এ ফোরটিন পেয়ে যাবেন অনলি বারো হাজার টাকায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন ভিউয়ার্স। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে ভিভোর কালেকশন রয়েছে, অপ্পোর কালেকশন রয়েছে, ওয়ানপ্লাসের কালেকশন রয়েছে, স্যামসাং এবং আইফোনে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছে যমুনা ফিউচার পার্কের অত্যন্ত একটি trusted shop AK mobile technology. আর একে মোবাইল টেকনোলজি মানে হচ্ছে সবসময় যেমন আমাদের অন্তর ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ারদের জন্য অসংখ্য ফোন রয়েছে। আজকে প্রাইসটা থাকবে কিরকম?
আর আজকের প্রাইস থাকবে হচ্ছে, এটা হচ্ছে মানে না বললেই নয়, আপনারা যারা একদম লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন অবশ্যই একটা ফোন কিনতে পারবেন, এরকম প্রাইস দেওয়ার ট্রাই করব।
আচ্ছা, আপনার সব লোকেশনটা একটু কষ্ট করে বলে দেন।
আমার শপ লোকেশন হচ্ছে Jamuna Future Park level four Block-A A K Mobile Technology, shop number zero thirty six B.
আচ্ছা ভাই, আপনারা রিপ্লেসমেন্ট সুবিধা দিচ্ছেন কিরকম?
Seven days replacement, one year service warranty থাকবে আমাদের সবগুলো ফোনের সাথে।
আচ্ছা, অনেকে তো ফোনগুলো কুরিয়ারে নিতে চায়।
কুরিয়ারে নিলে বিশ হাজার টাকার ভিতরে যে ফোনগুলো নেবে ওইগুলোর জন্য এক হাজার বিশ টাকা, এবং হচ্ছে এর উপরে যে ফোনগুলো নেবে ওইটার জন্য হচ্ছে আপনার দুই হাজার চল্লিশ টাকা পেমেন্ট করলে আমাদের থেকে ফোনগুলো কালেক্ট করতে পারবে।
আচ্ছা, আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করব হচ্ছে একদম লোয়েস্ট বাজেট চার হাজার পাঁচশো টাকার যে ফোনগুলো আছে এই ফোনগুলো থেকে। এগুলো একটু ওল্ড মডেল, বডি ব্যাকশেল গুলো চেঞ্জ। ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের ফোন, প্রাইস পুরো অনলি চার হাজার পাঁচশো, অনলি চার হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ,
আচ্ছা, হুম, চার হাজার পাঁচশো। আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট এটা? ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
ভাই ঠিক আছেন, মাত্র চার হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
ভাই ঠিক আছে, মাথা নষ্ট হয় নাই, কিন্তু ভিউয়ার্স যারা ভিডিওটা দেখবে একও মাথা নষ্ট হয়ে যাবে,
আজকে তো পুরোপুরি মাথা নষ্ট করা অফার, এমন অফার যে শীতকালে সবাই গরম হয়ে যাবে এরকম অফার।
একবারে মাথা নষ্ট হবে। অবশ্যই শীতের অগ্রিম, শীতের ভিতরে অগ্রিম গরম হয়ে যাবে, মধুও খাওয়া লাগবে না ভাই,
আচ্ছা, আজকে মধুবিহীন গরম অফার। ভাইয়া, এই যে এই ফোনগুলো যে চার হাজার পাঁচশো টাকায় দিলেন, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাতে কি সবকিছু চলবে?
সবকিছু চলবে। বাট এগুলো তো আর গেমিং না, গেম টেম তো আর ওইরকম হাই ফ্রি ফায়ার পাবজির জন্য না, নর্মাল।
হুম হুম
নরমালি আপনি ইউজ করলে খেলতে পারবেন।
আচ্ছা, নরমালি আপনার ইউটিউব ইউজ করা যাবে, টিকটক,
ইউটিউব, ফেসবুক, মাল্টিমিডিয়া সেক্টর সবগুলো ইউজ করতে পারবেন, ইমো টিমো, মেসেঞ্জার।
ওকে, সেক্ষেত্রে কিন্তু ফোনগুলো দারুণ, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন।
হ্যাঁ, ওই চার্জিং ব্যাকআপও ভালো। আবার ক্যামেরা কোয়ালিটি আপনি দেখান, দেখাইলে দেখাই দেন ভিউয়ারদের, ক্যামেরা কোয়ালিটিও মোটামুটি ভালো বাজেটের ভিতরে।
আচ্ছা, মোটামুটি চার হাজার পাঁচশো টাকা কিন্তু ক্যামেরা মোটামুটি ভালো, অসম্ভব কিন্তু ভালো, খারাপ কিন্তু বললে চলবে না।
হ্যাঁ, ক্যামেরা মোটামুটি ভালো। হ্যাঁ, পেছনে ফিঙ্গার আছে, পিছনে ফিঙ্গার ওকেও।
পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট আছে। আচ্ছা, এক কথা লো বাজেটের ভিতরে কিন্তু এই ফোনটা কিন্তু দারুণ, আমার কাছে নিজেরও কিন্তু ভালো লাগছে।
বেস্ট
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
বেস্ট ফোন। এরপর দেখবো হচ্ছে Oppo F one S, এটাও ছয় একশো আঠাশ, এটা সামনে ফিঙ্গারপ্রিন্ট, এটা প্রাইস পড়ে চার হাজার পাঁচশো টাকায়, চার হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ।
Oppo F one S চার হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে, যারা একটু বড় ডিসপ্লের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। এটার ব্যাটারি ব্যাকআপও তো ভালো পেয়ে যাবে নাকি?
হ্যাঁ, এটা ব্যাটারি ব্যাকআপও ভালো, ফিঙ্গারপ্রিন্ট সামনে হোম বাটন।
আবার হোম বাটনে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। ওকে, তারপর
এরপরে দেখবো হচ্ছে Honor Huawei Nova Y sixty, inactive device, charger, box, cable, headphone, everything আছে এটার সাথে। প্রাইস পড়বে হচ্ছে অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, এভরিথিং বক্সের ভিতর সবকিছু পেয়ে যাবে।
হ্যাঁ, এভরিথিং।
আচ্ছা, আর এটা র্যাম রোম কত বললেন?
চার চৌষট্টি ভেরিয়েন্ট, চার জিবি চৌষট্টি জিবি, কিনলেই জিতবে কাস্টমার।
চার জিবি চৌষট্টি জিবি। ইনশাল্লাহ কাস্টমার কিনলে জিতবে তো ইনশাল্লাহ। আচ্ছা, তারপর
এরপর দেখবো হচ্ছে Samsung A fifty two S five G, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন। এটা আপনার ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে। এটা কিন্তু চাহিদা ভালো, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টের ফোন, ওইরকম গরমও হয় না। এটা কিন্তু আপনার মানে না বললেই নয় যে প্রাইসটা থাকবে, প্রাইস থাকবে হচ্ছে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠেরো হাজার পাঁচশো টাকা, সাথে বক্স থাকবে, চার্জার থাকবে, মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকা।
সাথে বক্স থাকবে, চার্জার থাকবে।
কত জিবি ভেরিয়েন্ট বললেন এটা?
আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি। ফোনগুলোতে যা থাকবে সব কি অথেন্টিক থাকবে নাকি?
হ্যাঁ, সব অথেন্টিক আছে। এটার সাথে আপনার অথেন্টিক যে চার্জারটা, এই চার্জারটাও আছে স্যামসাং এর।
আচ্ছা আচ্ছা,
এটা মেবি একুশ ওয়াটের চার্জার ইউজ করা হয়েছে, এই চার্জারটা আপনারা পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, দারুণ প্রাইস। তারপর
এরপরে দেখবো হচ্ছে iPhone six S, six S sixty four G B, price পড়বে আট হাজার আটশো টাকা, অনলি আট হাজার আটশো টাকা।
iPhone six S আট হাজার আটশো টাকা। ভাই আজকে কি সিক্স এর দামে সিক্স এস দিয়ে দিচ্ছেন?
সিক্স এর দামে সিক্স এস।
আচ্ছা, দারুণ কিন্তু কন্ডিশন রয়েছে। অবশ্যই কিন্তু এগুলোর ব্যাটারিটা চেঞ্জ থাকবে,
হ্যাঁ, এগুলো ব্যাটারি চেঞ্জ থাকবে,
কারণ এত পুরনো মডেল অবশ্যই কিন্তু ব্যাটারি সার্ভিসিং সময়টা চলে এসেছে, তার সেক্ষেত্রে কিন্তু ব্যাটারিটা সার্ভিস করা।
চেঞ্জ, হ্যাঁ, বাইরে থেকে আপনার চেঞ্জ করে আনা হয়।
আচ্ছা, এছাড়া তো ফোনগুলোতে সব অথেন্টিক থাকবে।
এমনিতে ফুললি অথেন্টিক, পনেরো পর্যন্ত আপডেটও করা আছে।
আচ্ছা, দারুণ। তারপর
এরপর দেখাবো হচ্ছে Oppo A three S, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট একটি ফোন, প্রাইস থাকবে হচ্ছে অনলি পাঁচ হাজার আটশো টাকা, আটশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, আসলে না ভাই, আসলে জি আসলে এই প্রাইসই পাবেন আমাদের কাছে।
Oppo A three S পাঁচ হাজার আটশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি। আসলেই মজা করতেছেন না তো? শিওর? আচ্ছা ওকে,
ওই যে আসার পরে ভাই প্রোডাক্ট নাই দুশো টাকা বেশি পড়বো, পাঁচশো টাকা বেশি পড়বো, এরকম কিছু না। যদি প্রোডাক্ট থাকে ইনশাল্লাহ এই প্রাইসে দিয়ে দেবো।
আচ্ছা, মাত্র পাঁচ হাজার আটশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
পাঁচ হাজার আটশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন।
ওকে, তারপর
এমআই সিক্স প্রো চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের ফোন। এটা কিন্তু হেভি একটা ফোন, আর চার্জিং ব্যাকআপও অনেক ভালো দেয়, অনেক মানে অনেক বলতে অনেক ভালো চার্জিং ব্যাকআপ দেয়। প্রাইস থাকবে অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা, ফুললি ফুল মেটাল বডি নাকি?
ফুললি মেটাল বডি, চার্জিং ব্যাকআপও ভালো দেয়।
ওকে, ফোনগুলো কিন্তু অত্যন্ত কিউট, ধরলে কিন্তু ভাল লাগে এরকম একটা কিউট ফোন। যারা চাচ্ছেন সেকেন্ডারি ফোন হিসেবে এই ফোনগুলো ইউজ করবেন তারাও কিন্তু আজকে।
হ্যাঁ, চার্জিং ব্যাকআপের জন্য একটি ফোন নিতে চান তাদের জন্য এই ফোনগুলো অবশ্যই অবশ্যই অনেক বেস্ট হবে।
আচ্ছা, তারপর
এরপর দেখাবো হচ্ছে Oppo F eleven, F eleven আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফোন, প্রাইস পড়বে হচ্ছে অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায়।
Oppo F eleven আট হাজার টাকা। ভাই ঠিক আছেন? আসলেই মাত্র আট হাজার টাকায় Oppo F eleven, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করা price,
ঠিক আছে ভাই, আসলে Oppo F eleven পুরো Jamuna Bashundhara full market challenge, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
full market কি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। আচ্ছা, তারপর
এরপর দেখাবো হচ্ছে iPhone seven, one twenty eight G B iPhone seven, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ব্যাটারি চেঞ্জ থাকবে, প্রাইস পড়বে হচ্ছে অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা, One twenty eight GB.
iPhone seven, okay দুইটা কালার আছে, অনলি তেরো হাজার টাকা। ওকে, একশো আঠাশ GB।
হ্যাঁ, ইউএসএ ভেরিয়েন্ট আছে, জাপান সিঙ্গাপুর ভেরিয়েন্ট মিক্সিং।
আচ্ছা ওকে, চাইলে অ্যাভেলেবেল কোয়ান্টিটিতে দেওয়া যাবে।
হ্যাঁ
ওকে, যদি আমার ভিডিওটা দেখে কেউ যদি হোলসেল নিয়ে বিজনেস করতে চায় সেক্ষেত্রে কি দেওয়া সম্ভব?
জি অবশ্যই আপনারা নিতে পারবেন, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে যোগাযোগ করলে হবে।
ওকে, তারপর
এরপর দেখাবো হচ্ছে ভিভো ভি ফিফটিন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফোন। এটার প্রাইস শুনলে আপনি নিজেও চমকায় যাবেন, কারণ আট দুইশো ছাপ্পান্নর ফোন এত কম দামে পাওয়া একদম মুশকিল।
ওকে, হুম হুম
এটা পপ আপ ক্যামেরা ইউজ করা হয়েছে, প্রাইস থাকবে অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা। হ্যাঁ ভাই অসম্ভব, আপনি মজা করতেছেন।
না ভাই আসলেই দিয়ে দেবো, আসলেই নয় হাজার টাকায় পপ আপ ক্যামেরার ফোন।
আসলে নয় হাজার টাকায় পপ আপ ক্যামেরার ফোন অসম্ভব ভাই, আমার বিশ্বাস হচ্ছে না। আসলে
ভাই এটা তো আমি বললামই যে যে প্রাইস গুলো দিব আপনার নিজেরই বিশ্বাস হওয়ার কথা না।
অবিশ্বাস্য প্রাইস, মাত্র নয় হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পুরো ফুল ডিসপ্লে পপ আপ ক্যামেরার ফোন।
মাত্র নয় হাজার টাকায় আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের পপ আপ ক্যামেরার ফোন।
ওকে, তারপর
এরপর দেখাবো হচ্ছে রিয়েলমি নার্জো সিক্সটি এক্স, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন, প্রাইস পড়বে হচ্ছে অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন।
অনলি তেরো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি নাকি? আচ্ছা, তারপর
এরপর দেখাবো হচ্ছে iPhone X S two fifty six G B.
IPhone XS.
আইফোনগুলো কিন্তু আপনার মোটামুটি অনেক ভালো, আমি নিজেও একটু ইউজ করি আইফোন এক্সএস ইউজ করতেছি, যে ব্ল্যাক কালারটা।
আচ্ছা ওকে, আপনি নিজে ইউজ করতেছেন?
চার্জিং, হ্যাঁ চার্জিং ব্যাকআপ ওই যে দেখেন আমার ছবিও আছে, আর চার্জিং ব্যাকআপও আপনার মোটামুটি অনেক ভালো দেয়, এই যে দেখেন আমার ছবি।
আচ্ছা ওকে, ভাই কিন্তু নিজে একটা ইউজ করছে।
হ্যাঁ নিজেই আমি এটা ইউজ করতেছি। চার্জিং ব্যাকআপ মোটামুটি অনেক ভালো, ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো।
ওকে,
আহ এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি সাতাশ হাজার টাকা, two fifty six G B U S A ভেরিয়েন্টের phone, boosting ছাড়া আশি, হ্যাঁ আশি ব্যাটারি হেলথ একটা, আরেকটা হচ্ছে বিরাশি ব্যাটারি হেলথ, যা থাকবে সব অথেন্টিক থাকবে।
U S A variant iPhone X S দুইশো ছাপ্পান্ন জিবি, যা থাকবে সবকিছু অথেন্টিক। ওকে, এইটটি পার্সেন্ট ব্যাটারি হেলথ থাকবে নাকি?
এইটটি পার্সেন্ট ব্যাটারি হেলথ থাকবে, মাত্র সাতাইশ হাজার টাকায়,
দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র সাতাইশ হাজার। ওকে, মাত্র সাতাইশ হাজার টাকা আইফোন এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন জিবি।
ওকে, তারপর
এরপর দেখাবো হচ্ছে I Samsung A zero four, A zero four আর হচ্ছে এ জিরো ফোর ই, দুইটাই প্রাইস প্রায় কাছাকাছি থাকবে।
Samsung A zero four. ওকে,
চার্জিং ব্যাকআপ মানে সেকেন্ডারি হিসাবে যদি নেন ভাই, চার্জিং ব্যাকআপ ধরেন আপনারা অনায়াসে চব্বিশ ঘন্টা ব্যাকআপ দিবে, এরকম টাইপের ফোন, একদম হেভি ফোন।
আচ্ছা, হুম হুম
ওটা এ জিরো ফোরটা তিন বত্রিশ প্রাইস থাকবে হচ্ছে অনলি আট হাজার টাকা। আর এ জিরো ফোর ই যেটা, এটা হচ্ছে চার চৌষট্টি প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দারুণ প্রাইস।
এগুলো কিন্তু আপনার ধরেন পড়লেও ভাঙবে না, এরকম টাইপের রাফলি ভাবে ইউজ করতে পারবেন।
ওকে, রাফলি ইউজ করা যাবে নাকি? আচ্ছা, তারপর
Pixel five A five G ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন, একটা ই সিম একটা ফিজিক্যাল সিমে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, Google five A five G এতটা কমে গেছে।
হ্যাঁ, five A five G camera quality কিন্তু অনেক অনেক ভালো, আপনি দেখায় দেন দেখলেই বুঝতে পারবেন।
এক কথায় কিন্তু এটা আপনার মিনি ডিএসএলআর।
আর হ্যাঁ, মিনি ডিএসএলআর পিক্সেলের ক্যামেরা হচ্ছে বেস্ট ভাই,
যদি আইফোনের পরে কোনো কিছু বিট করতে পারে ক্যামেরা দিয়ে, পিক্সেলই কিন্তু।
তাহলে পিক্সেল পিক্সেল বিট করবে।
ওকে, অনেক সময় কিন্তু পিক্সেলের ক্যামেরা এতটা ভালো হয় যে আইফোনকেও কিন্তু বিট করে ফেলে।
এই যে দেখেন এখানে কিছু পিক ক্লিক করা আছে, তো এইখানটা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন কোয়ালিটি ভাই, মানে বলার বাইরে
ওয়াও, পুরো মাথা নষ্ট একেবারে, এত সুন্দর পোর্ট্রেট আর ছবিটার ডিটেলস একেবারে শার্পনেস সবকিছু মিলে কিন্তু দারুণ।
দারুণ ভাই, এক কথায় মারাত্মক।
ওকে, মাত্র উনিশ হাজার টাকা নাকি?
উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
এরপর দেখাবো হচ্ছে Samsung S twenty one F E, S twenty one F E এগুলো হচ্ছে আপনার দুইটা ডিভাইস অ্যাভেলেবেল, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ, single SIM physical dual SIM পেয়ে যাবেন আমাদের কাছে।
Samsung S twenty one F E. Okay,
যেইটাই নেন সেম প্রাইস থাকবে অনলি চব্বিশ হাজার টাকা করে, only হ্যাঁ অনলি চব্বিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান এফ ই।
চব্বিশ হাজার টাকা S twenty one F E.
আপনার হচ্ছে এটা প্রাইসটা পড়তেছে স্যামসাং এস টেন প্লাস এর প্রাইসে।
ভাই এটাও কি সম্ভব? কেউ তো দিতে পারে না এই প্রাইসটা।
বা এই যে দেখেন, তাহলে আরেকটা ফোন দেখে এটার প্রাইসটা শুনলে আরো মানে মাথায় ঘুরে যাবে। OnePlus Nord two five G বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে হচ্ছে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠেরো হাজার পাঁচশো টাকা। এই প্রাইসে কি দেওয়া সম্ভব ভাই?
ভাই শুধু এ কে মোবাইল টেকনোলজিতেই সম্ভব,
ওকে, অবিশ্বাস্য প্রাইস। আজকের এই অফার প্রাইস দেখে যারা ফোন না কিনতে পারবে, মনে হয় না এই যমুনা থেকে কাউ ফোন থেকে কিনতে পারবে আর কি।
তারা আর যমুনা থেকে ফোন নিতে পারবে।
ওকে, সম্পূর্ণ ফ্রেশ এবং অথেন্টিক থাকবে ফোনগুলো নাকি?
জি,
আচ্ছা, তারপর
ভিভো ওয়াই সিক্সটিন তিন জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের ফোন, প্রাইস থাকবে হচ্ছে অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। ওকে, কাস্টমার কিনলে জিতবে তো ইনশাল্লাহ।
জিতবে ইনশাল্লাহ, কাস্টমার জিতবে, অথেন্টিক ডিভাইস পাবে আমাদের থেকে।
আচ্ছা, হুম
আর আশা করা যায় হচ্ছে যে আমাদের যে ডিভাইসগুলো থাকে ওগুলা ধরেন আমরা নিজেরা দুইবার থেকে তিনবার চেক করে তারপরে ডেস্কে রাখা হয়।
আচ্ছা, তারপর?
এরপর হচ্ছে দেখাবো Vivo Y seventy five five G.
Okay,
এটা কিন্তু আপনার ফাইভ জি ভেরিয়েন্টের মারাত্মক একটি ফোন, ক্যামেরা কোয়ালিটিও ভালো, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একটি ফোন। প্রাইস থাকবে হচ্ছে একদম রিজনেবল প্রাইস, অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
অনলি তেরো হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন।
ওকে, তারপর?
এরপর দেখাবো হচ্ছে Oppo F twenty seven Pro Plus, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট একটি ফোন, প্রাইস থাকবে অনলি উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
অনলি উনত্রিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন।
এটা তো অপ্পোর একেবারে লেটেস্ট ডিভাইস নাকি?
একদম হ্যাঁ, এফ সিরিজের একদম লেটেস্ট ডিভাইস।
আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি নাকি?
জি।
আচ্ছা, তারপর?
এরপর দেখাবো হচ্ছে Redmi Note eleven, এটা হ্যাঁ চার চৌষট্টি ভেরিয়েন্টে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বারো হাজার টাকায়।
Redmi Note eleven অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা। যারা আরো দুইশো টাকা ডিসকাউন্ট মানে সম্মান করে দিলাম, অনলি এগারো হাজার আটশো টাকা।
আচ্ছা, রেডমি নোট ইলেভেন অনলি এগারো হাজার আটশো টাকা রেডমি নোট ইলেভেন।
অনলি এগারো হাজার আটশো টাকায় রেডমি নোট ইলেভেন।
আচ্ছা, ওএলইডি ডিসপ্লে নাকি?
হ্যাঁ, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, ফুল ডিসপ্লে, বিগ ডিসপ্লে, সব দিক থেকে গেমও খেলতে পারবেন চাইলে।
সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, ক্যামেরা বলেন, ব্যাটারি ব্যাকআপ বলেন, সবকিছু মিলে কিন্তু দারুণ। ওকে, তারপর?
Oppo A seventy seven S, এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন অনলি নয় হাজার নয়শো নিরানব্বই টাকায়।
নয় হাজার নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকায় আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের।
আচ্ছা, আট জিবি কত বলেন? আট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ভাই এতটা কমে।
এতটা কমে, মানে আজকে যে প্রাইসটা থাকতেছে এই প্রাইসে ফুল স্টক আউট হয়ে যাবে।
আচ্ছা, তারপর?
এরপর দেখা হচ্ছে Vivo T one X, T one X চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টে এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে অনলি নয় হাজার চারশো নিরানব্বই টাকা।
Vivo T one X নয় হাজার চারশো নিরানব্বই।
নয় হাজার চারশো নিরানব্বই টাকা।
ওকে, তারপর?
এরপর দেখাবো হচ্ছে আমার হাতের আরো একটা phone one plus ten R five G, price থাকবে হচ্ছে অনলি আঠারো হাজার চারশো নিরানব্বই টাকা।
আঠেরো হাজার চারশো নিরানব্বই টাকা ওয়ান প্লাস টেন আর।
চারশো নিরানব্বই টাকা, জি। ওয়ান প্লাস টেন আর আট জিবি একশো আঠাশ জিবি, ten R five G variant, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি।
কত জিবি ভেরিয়েন্ট বললেন এটা? আট জিবি একশো আঠাশ GB. ভাই এটাও কি সম্ভব?
এটা আমার হাতের ফোন ওই বিধায় আর কি দিতেছি।
ওকে, তার কারণে এত কমে ছেড়ে দিবেন।
জি
ওকে, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা ভালো। ভিউয়ার যারা চাচ্ছেন একেবারে কম দামের ভিতরে ভালো একটা ফোন নেবেন, তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন। এই ফোনটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল চলতেছে বাইশ তেইশ এরকম।
হ্যাঁ, বাইশ তেইশ,
আজকে কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার আঠারো হাজার চারশো নিরানব্বই টাকা।
আঠারো হাজার চারশো নিরানব্বই টাকা।
তারপর?
এরপর দেখাবো হচ্ছে Poco M four Pro five G, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টে পেয়ে যাবেন গেমিং ডিভাইসগুলো আমাদের কাছে অনলি বারো হাজার পাঁচশো টাকায়, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
ওকে, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর?
স্যামসাং এ ফোরটিন, এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বারো হাজার টাকায়, অনলি বারো হাজার টাকায় Samsung A fourteen।
অনলি বারো হাজার টাকায় Samsung A fourteen। আচ্ছা, দারুণ প্রাইস। তারপর?
এরপর দেখাবো হচ্ছে OnePlus Nord two T five আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন প্রাইস পড়বে হচ্ছে অনলি একুশ হাজার টাকা।
one Plus Nord two অনলি একুশ হাজার টাকা।
অনলি একুশ হাজার টাকা।
ওকে, নর্ড টু টি পুরো মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস।
পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
আচ্ছা, তারপর?
এরপর দেখাবো হচ্ছে এলজি ভি ফর্টি থিঙ্ক, ছয় জিবি একশো আঠাশ G B curve display phone, only এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকায়।
এটা কার্ভ ডিসপ্লেটা কিন্তু অত্যন্ত কিউট কিন্তু ভাইয়া।
কার্ভ মারাত্মক ভাই ফোন, ক্যামেরা আপনার ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা, একটু দেখাই দিয়ে দাঁড়ান, একটু যদি দেখাই দিই আপনাদেরকে, এই দেখেন ক্যামেরা কোয়ালিটি কিন্তু অত্যন্ত দারুণ, কার্ভ ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে, আবার পিছনে ফিঙ্গারপ্রিন্ট, সবকিছু মিলে কিন্তু দারুণ।
পিছনে আপনার কাচ কাচেরই লাগানো।
আচ্ছা, গ্লাস ব্যাকশেল নাকি?
জি।
আচ্ছা, ক্যামেরাটা কিন্তু অনেক চ- চমৎকার। তারপর?
এরপর দেখাবো হচ্ছে Oppo Reno eight.
Oppo Reno eight.
Reno হ্যাঁ, Oppo Reno eight, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন, প্রাইস পড়বে হচ্ছে অনলি আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা।
Oppo Reno eight.
Oppo Reno eight.
আচ্ছা, তারপর?
এরপর দেখাবো হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের ফোন, প্রাইস পড়বে হচ্ছে অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
আচ্ছা, চমৎকার কন্ডিশনে কিন্তু রয়েছে, চাইলে কিন্তু দিতে পারেন। তারপর?
Samsung A thirty five.
Samsung A thirty five.
Samsung A thirty five, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে অনলি উনত্রিশ হাজার টাকা।
অনলি উনত্রিশ হাজার টাকা।
অনলি উনত্রিশ হাজার।
A thirty five.
A thirty five.
ভাই, ঠিক আছেন?
ভাই, আমি ঠিক আছি ভাই।
আসলেই?
আসলে।
আসলে নাই, মজা করতেছেন না তো?
না না ভাই, কোনো মজা করতেছি না। আজকে যে প্রাইস থাকবে, এটা আসলে আমাদের কাছে এই প্রাইসে পেয়ে যাবেন।
ওকে, তো ভিউয়ার্স, কতটা কমে কিন্তু প্রত্যেকটা ডিভাইস আপনারা দেখতে পারছেন। অবশ্যই যারা নিতে চান, অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে আপনাদেরকে, সেক্ষেত্রে কিন্তু এত দারুণ দারুণ প্রাইসে নিতে পারবেন। আর অবশ্যই চ্যানেলের নাম বলবেন, আর যে আমার চ্যানেলে যারা নতুন আছেন, অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন।
সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে আমাদের নতুন আপডেট ভিডিও আসলে আপনাদের কাছে পৌঁছায় যায়।
আচ্ছা, তারপর?
রেডমি টুয়েলভ সি, চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন, প্রাইস পড়বে হচ্ছে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি
নয় আরো দুশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার তিনশো টাকা।
নয় হাজার তিনশো টাকা।
অনলি নয় হাজার তিনশো টাকায়।
আচ্ছা, দারুণ প্রাইস। তারপর?
স্যাম ওপো এ সেভেন্টি সিক্স, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন, প্রাইস পড়বে হচ্ছে অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকায়।
Oppo A seventy six.
A seventy six.
আচ্ছা, তারপর?
এরপর দেখাবো ওপো এ ফিফটি ফোর, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের ফোন পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকা। যান, দশ হাজার দুশো টাকা।
দশ হাজার দুইশো টাকা।
দশ হাজার দুইশো, তিনশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
ওকে, প্রত্যেকটা ফোনে কিন্তু এভারেজ ভালো কিছু ডিসকাউন্ট থাকছে। তারপর?
Vivo Y fifty six five G, চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন, প্রাইস পড়বে হচ্ছে অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা।
ওকে, চমৎকার। তারপর?
One plus Nord C two lite, price পড়বে হচ্ছে অনলি তেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ।
অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে, দারুণ প্রাইস।
ওপো এফ ফিফটিন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের phone, in display fingerprint, price পড়বে হচ্ছে অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন জিবি।
ভাই, আমি শিওর এটা মজা করতেছেন আপনি।
না ভাই, কোনো মজা করতেছি না।
এই প্রাইসে তো কেউ দিতে পারে নাই।
ভাই, এই প্রাইসে কেউ দিতে পারে না, দিতে পারবেও না, শুধু একে মোবাইল টেকনোলজি ছাড়া।
আচ্ছা, তারপর?
এরপরে Vivo Y two hundred ই, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের লেদার ফিনিশিং এর একটি ফোন, প্রাইস পড়বে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, খুবই চমৎকার কিন্তু, দেখলে একটা প্রিমিয়াম গর্জিয়াস একটা ভাব কিন্তু আসে। তারপর ভাইয়া?
এরপরে দেখাবো হচ্ছে Redmi Note twelve five G, চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একটি phone, Snapdragon four gen one processor use করা হয়েছে। প্রাইস পড়ে হচ্ছে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা,
অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এখনো উপরে ইনটেক পলিটা উঠানো হয় নাই, তার মানে বুঝতেই পারতেছেন যে কতটা পরিমাণে ফ্রেশ আছে, একেবারে লাইট ইউজ নাকি ভাইয়া?
ইনটেক কোয়ালিটি এখনো আছে।
ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
এরপরে দেখবো হচ্ছে Sony Xperia ten mark four, ten mark four এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ডুয়াল সিমের ফোন, প্রাইস পড়বে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
Sony Xperia ten mark four, কত জিবি ভ্যারিয়েন্ট এটা? অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
Sony Xperia five mark two,
Sony Xperia five mark two, দুইটা কালার আছে নাকি?
five mark two হ্যাঁ দুইটা কালার আছে, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি প্রসেসর ইউজ করা হয়েছে। প্রাইস থাকবে অনলি ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকা। আচ্ছা, তারপর
Oppo A fifty nine five G price পড়বে অনলি বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা Oppo A fifty nine five G.
অনলি বারো হাজার পাঁচশো টাকা, Oppo A fifty nine five G. Okay, তারপর
Redmi A one price থাকবে হচ্ছে অনলি সাত হাজার টাকা, আর হচ্ছে পোকো সি ফিফটি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
iQOO Z nine S price থাকবে হচ্ছে আট একশো আঠাশ অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, super AMOLED display.
অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, সুপার অ্যামোলেড ডিসপ্লে নাকি? ওকে, চমৎকার। তারপর
Vivo Y seventeen S চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের ফোন, প্রাইস থাকবে হচ্ছে অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকা, খুবই চমৎকার প্রাইস ভাইয়া। তারপর
Redmi Note eleven T five G ছয় জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা। আচ্ছা, তারপর
Vivo T two X five G price পড়বে হচ্ছে অনলি বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো টাকা। ওকে, দুইটা ডিভাইস আছে খুবই চমৎকার ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে,
ভিভো ওয়াই টোয়েন্টি টু চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকায় Y twenty two.
অনলি বারো হাজার টাকা, Vivo Y twenty two.
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল।
Okay, তো মোটামুটি আজকের কালেকশন শেষ।
সকলে আমাদের ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটা কিরকম হয়েছে অবশ্যই জানাই দিবেন, এই প্রাইসে অন্য কোথাও পাইছেন কিনা জানাবেন অবশ্যই অবশ্যই। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।